আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্ব, আকাশের তারাগুলো, পাহাড় পর্বত, এমনকি আপনার অস্তিত্ব, এসব কিভাবে সৃষ্টি হলো? এসবের পেছনে রয়েছেন একমাত্র ইয়া মুবদিউ, যিনি বিনা উপকরণে সবকিছুর সূচনা করেন। মুবদি শব্দের অর্থ হলো যিনি সবকিছুর সূচনা করেন, প্রথমবার সৃষ্টি করেন। আল্লাহ তাআলা যখন কিছু সৃষ্টি করতে চান তখন তিনি শুধু বলেন, হয়ে যাও, তা হয়ে যায়। তিনি ছাড়া আর কেউ নেই যিনি সম্পূর্ণ নতুন কিছু সৃষ্টি করতে পারেন, এমন কিছু যা আগে কখনো ছিল না। আল কোরআনে এসেছে, নিশ্চয়ই তিনি প্রথমবার সৃষ্টি করেন এবং পুনরায় তা ফিরিয়ে আনবেন। সূরা আল বুরুজ আয়াত 13 থেকে 14। আল্লাহ বলেন, তিনি যখন কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন তখন তিনি বলেন, হয়ে যাও, অতঃপর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত 82। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই সত্তা যিনি বিনা উপকরণে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং তিনি পুনরায় সৃষ্টি করতে সক্ষম। ইয়া মুবদিউ নাম আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? আল্লাহর অসীম ক্ষমতার স্মরণ করিয়ে দেয়। আমরা যদি জানি যে আল্লাহ সকল সৃষ্টির সূচনা করেছেন, তাহলে আমরা কখনো তার ওপর সন্দেহ করতে পারি না। নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। যখন আমরা মনে করি যে আমাদের জীবনে নতুন কিছু সম্ভব নয়, তখন ইয়া মুবদিউ এর ওপর ভরসা করে বুঝতে পারি আল্লাহ চাইলে নতুন দিগন্ত উন্মোচিত করতে পারেন। কোনো কিছুকে অসম্ভব মনে না করা। যিনি আকাশ, গ্রহ, নক্ষত্র, মানুষ সব সৃষ্টি করেছেন, তিনি আমাদের জীবনেও নতুন আশার আলো সৃষ্টি করতে পারেন। ইয়া মুবদিউ নামের কিছু আমলও বিদ্যমান, যেমন প্রতিদিন 21 বার ইয়া মুবদিউ পাঠ করলে জীবনের জটিল সমস্যাগুলো সমাধান হয়। কোনো নতুন কাজ শুরুর আগে 7 বার ইয়া মুবদিউ পড়লে কাজটি বরকতময় হয়। নিরাশায় ভুগলে 100 বার ইয়া মুবদিউ পড়লে আল্লাহ নতুন পথ খুলে দেন। আল্লাহ তাআলা সকল কিছুর সূচনা করেন এবং পুনরায় সৃষ্টি করতে সক্ষম। তাই আসুন আমরা আমাদের সব আশা ও চাওয়া তার কাছে সমর্পণ করি। আল্লাহ আমাদের জীবনের সব সমস্যার সমাধান দিন এবং আমাদের জন্য বরকতের নতুন দরজা খুলে দিন। আমিন। আজ এখানেই শেষ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।